আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, এই রকম সমস্যাগুলোর সমাধান একটি আইন পাশ না করলে তো হয় না, যার কারণে ভূমি মন্ত্রণালয় থেকে অদ্যই যে আইনটি পাশ করা হয়েছে, এটা দৈনিক জনকণ্ঠতে প্রকাশ হয়েছে খবরটি। এখানে দলিলে যদি এক নাম হয় আর আপনার জাতীয় পরিচয়পত্র বা NID-তে যদি আরেক নাম হয় বা অন্য নাম হয়, সেক্ষেত্রে করতে হবে কি, এই পরিস্থিতিতে অনেকে পড়ে এবং বিপাকে পড়ে যায়। সেক্ষেত্রে জমির মালিকানা হস্তান্তর, নামজারি কিংবা বিক্রি করতে গিয়ে দেখা যায় কাগজপত্র কি হয়ে যায়, অমিলের কারণে কাজটি আটকে যাচ্ছে। তাহলে এমন পরিস্থিতিতে কি করবেন? আইন বিশেষজ্ঞরা বলছেন, দলিল ও NID-র নামের অমিল মেটাতে প্রথমে প্রয়োজন একটি প্রত্যয়নপত্র বা সার্টিফিকেট। আপনি যদি ইউনিয়ন পরিষদের আওতাভুক্ত হন, তাহলে সংশ্লিষ্ট ইউনিয়ন এবং কর্পোরেশনে, সিটি কর্পোরেশনের হলে আপনার কাউন্সিলে যেতে হবে, গিয়ে তাদের কাছ থেকে একটা প্রত্যয়নপত্র নিতে হবে। সেখানে উল্লেখ থাকবে যে জমির যে কাগজপত্র সেখানে এবং NID-র মালিক এই একই, এই জমিটা NID-তে যে নাম, এই নামের ব্যক্তি জমি কাগজপত্রে যার নাম তিনি। এটা একটি জুডিশিয়ালে গিয়ে আইনজীবীর কাছ থেকে অ্যাফিডেভিট করতে নিতে হবে, অ্যাফিডেভিট করে নিতে হবে। হ্যাঁ, তাহলে এটা আপনি যেখানে উপস্থাপন করবেন, এই অ্যাফিডেভিট এবং প্রত্যয়নপত্র জমা দিলে আপনার জমি আপনি কি করতে পারবেন, নামজারি করতে পারবেন, আপনি জমিটা বিক্রি করতে পারবেন। এক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। এই বিষয়টা সমস্যা নিরসনে আসলে ভূমি মন্ত্রণালয় কর্তৃক এমন উদ্যোগ নেওয়া, এটা আসলে একটা ভালো উদ্যোগ।